হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি এখন বেরিয়েছি কলকাতা ঘুরতে। আমি তো প্রায় অনেকবারই এসেছি কলকাতা, আমার অনেক জায়গায় দেখা আছে, ঘোরা আছে। আর আমার মেয়ের এই ফার্স্ট টাইম কলকাতায় আসা, তাই ভাবলাম ওকে কিছু কিছু জায়গা দেখিয়ে নিই। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো আমি কোথায় যাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই বলবে, আর কোনো কিছু খারাপ লাগলে তবুও বলবে। তো চলো দেখতে থাকো।
কই রে সবাই? দুষ্টু কি রে, তাড়াতাড়ি আয়। ইতি দিয়ে একটু ধীরে ধীরে আসছে। দুষ্টু চুলটা বেঁধে নে, দুষ্টু চুলটা বেঁধে নে মা। দুষ্টুর পায়ে লেগেছে ব্যথা। কোন পায়ে লেগেছে তোর? হ্যাঁ, পায়ে লেগেছে ব্যথা। তো আমরা চলে এসেছি এখন নারায়ণ টেম্পলে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর অনেক কিছু ঘুরে দেখানোর আছে। একটু রোদরেই আসতে হলো, কি করব, টাইম টেবিল জানি না অতটা। আর দিনের বেলাতে সব থেকে ভালো লাগে আমার, কারণ রাতের বেলায় ভিউ হয়তো বেশি হবে, কিন্তু দিনের বেলাতে একটু এলাম এগিয়ে, যাতে আরও কিছু দেখার থাকলে দেখতে পারবো। প্রথম এলাম তো।
বিষ্ণুর পায়ের ছাপ এখানে প্রথম পড়েছে, বিষ্ণু পাদ পদ্ম। এইটা ছবি নেই।
না, তাহলেও একটু দেখিয়ে দিব।
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं, जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं। যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে এসে দান করতে পারেন।
দিদি, তুমি তো পুরী যেতে পারবে না, তোমাকে আর সেকেন্ড পুরী দেখিয়ে দিলাম, মিনি পুরী এটা।
হুম। হ্যাঁ।
একটু একটু ফাস্ট ফাস্ট চলে এসেছি বলো, একটু বেলা করে আসলে ভালো হতো না?
হুম। হুম। সন্ধ্যা অব্দি যাওয়া হতো।
না, সন্ধ্যাবেলায় বেরোবো, সন্ধ্যাবেলাতে বেরোবো, বাট অনেক কিছু দেখার আছে তো, ওই দিকটা দেখে নেবো, একটু বসবো, কয়েকটা রিল বানাবো, ওই ঠাকুরের মন্দিরটা ওই ভেতরে অবধি যাবো।
হুম। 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 তাই বল আগে নিচে নাও আগে।
बीएपीएस स्वामीनारायण मंदिर में आप सभी का स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौशाला के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं। বিএপিএস স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত। যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন। যিনি গৌ সেবার জন্য
না করা যায়। অনেকগুলো তুলেছি ভাই, আমার শরীর ঠিক কত। এখন দেখো, এখন অরিজিনাল ছবিটা হেভি লাগছে।
আমি বলি কি, এইটা ভিউটা খুবই সুন্দর দেখতে, দারুণ লাগে, দারুণ। ওই জন্য সন্ধ্যা অবধি আমরা থাকলাম। হ্যাঁ, আচ্ছা, কোন ইসে মানে কোন আদলে এটা বানানো হয়েছে সেটা তো ওইখানে ভিডিওতে দেখাচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারলাম না জায়গাটা কোনটা, পরে সার্চ করে দেখে নেব। চলো, আমাদের তো ঘোরাতে হলো। খুব সুন্দর ভিউ। আর ঠাকুরের প্রবেশে জুতো রেখে তারপরে ঢুকতে হবে, মন্দির যেহেতু বুঝতেই পারছো। আর আরেকটা কথা হলো যে ভিতরে যে ফোন অ্যালাউ নেই, নাহলে অনেক ঠাকুরগুলো রয়েছে, অনেকে এসছে নিশ্চয়ই, বুঝতেই পারছি, কিন্তু খুব সুন্দর এই। সো আমি ঘুরতে এসেছি, তাই ভাবলাম তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই। দুষ্টু এখানে <laughs> কি খাবি? ইডলি, সাম্বার, ধোসা?
তো আমাদের তো ঘোরা প্রায় কমপ্লিট, তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে।